এ নবাবের বেডি ইল্লে বেলা ধোয়া হয় নাই, এলে ধুয়ে নিয়ে ভালো আসে।
তাহলে ঘুরতো, আমি কালকে কাজিরঙা বেড়াবে যাম।
ও এই কাপড় ধোয়া হলে জলদি জুতাগুলো ক্লিন করে দিবি। কাল সকালে আমি দিল্লি যাম, মিটিং আছে, আর্জেন্ট মিটিং আছে, জলদি করিস।
হে আল্লাহ, তুমি আমাকে কোন পাপে শাস্তি দিবেন আমি আর সহ্য করবে না আল্লাহ, তুমি আমাকে মরণ দেও। হে আল্লাহ, তুমি আমার মান না হলকে আমার হয়ে পৃথিবীর থাই নিয়ে যাও।
মামা রবিনা, মা গো পানি আন গো মা, আমার পানি খামো গো মা। কি গো মা, কি বে কবি তুই আমাক?
আব্বা গো, আমার আর এত অত্যাচার সহ্য হয় না, আমি বিষ খা মরুম।
মারে তুই কান্দিস নে রে মা, আমি জানি, সব জানি, সব জানি, আমার করার মতো সুবিধা নাই রে মা। আমি তো তোর মুখে দেহি দেহি আমি বিয়েটা করছি রে মা। আমি তো চাই নাই, আমি চাই নাই আর বিয়ে করি, কিন্তু তুই খালি মা মা। মা গো, আমি কোনোদিন ভাবি নাই, আমি স্বপ্ন তো ভাবি নাই এরা তো কিরম ভাবে অত্যাচার করবো গো মা। কি করবি, আমি দেহিও কানা, আমি অসহায় মা। তুই যা, এর একটা ব্যবস্থা আমি করবো মা।
এ বুড়ে দুই বাপের তো পুরা প্রীতির গল্প করে আছে, এলে কাম কাই করব? এই সতনে বেডি এলে কাম কাই করব? বুড়ে বেডির উপরে দরদ নিগরি পড়ে।
হে আল্লাহ, আমার আর বেডিটার কষ্ট আমার আর সহ্য হয় না খোদা। আমি চোখ দুটি দিয়ে দেখি কেমন সহ্য করে থাকি। এর ব্যবস্থা আমাকে একটা করাই নেই, উপায় নাই। আমি এর ব্যবস্থা নিশ্চয় করবো, কালকে উকিলের বলে যাওয়াই নেবো আমাকে, নাহলে এরা মারি ফেলাবো। আমি মরার পরে পরে এই বেডিকে এরা বাঁচে থবেন না, আমি বাঁচি থাকতে এরা একটা ব্যবস্থা করে থুয়ে যাই। ও ময়না, মাগো রুবিনা, আরে এগো মাজলা,
আব্বা তোমার কি হয়েছে? কোড়াই গেছলে?
আমি তুই গেছিলাম গো মা, তোর জন্য গেছিলাম। মাগো আসলা পানি আন গো মা, আমার জন্য গো মা, পানি আন। এই বাবা লালশাহ, লালশাহ, এই মানিক শাহ, আরে এসো তো রে বাবা।
এ ভাই চল তো, কি হয়েছে দেই।
কাম টাম নাই না, মানে টেরাটেরি করে থাকে।
কি হয়েছে কত ক? বিনা বিনা বাড়িটা তুল কালাম তুলি দিছ না, কি হয়েছে ক?
বাবা এই বসো তো আসলা বলত রে, এই বাবা বসো তো। মাগো পানি দিল মা, মাগো বস তো, বস।
বুড়ের ঢং দেই বাঁচি না, বুড়ের কি হব?
ঢঙ্গ মা হইলে তো গেলে ঢং দেখাবেন দশ না। দুই বাপ বেটির নাটক দিলে এবারে মাথা নষ্ট হয়ে যায়।
বাবা লাল শাহ, বাবা মানিক শাহ,
ক
বাবরে আমি বোধহয় আর তো বাঁচলাম না, আর বাঁচবেন নই, সময় নাই আমার শেষ। এ বাবা তোর মার পেটত তো বেড়ি দেয় নাই, তোর তুই একটাই বোন রে বাবা, তোর বোনটা কষ্ট দেয় না রে বাবা, তোরা আসলে দেখে শুনি রাহি রে বাবা।
এইখানেই তোর বাপ হিসেবে আমি তো দুইজনাকে আমি অনুরোধ করে যাই রে বাবা, আমার এই মা মরা পেটে তোরা বাবা।
হবো হবো, তোমাকে টেনশন করা না লাগে। তুমি মরার পরে কি করা লাগে আমরা করমু, আমরা দুই ভাই আসি না বাসি।
হ্যাঁ ভাই, মরার তো মরবে রে নয়, এমনি এলে ঢং আরম্ভ করছে, মরলে তো ভেজালটা যায় না।
আব্বা তুই এলে কি কস? তুই মরে গেলে আমি কাক নিয়ে বাঁচি থাকুম? চুপ হতালে কইস নে।
মা গো, আমি বাঁচবি নেই গো মা। এই এই তুই আমার বেডে গেলে দেখি আইস, এই আমার শেষ সময় মা গো, পানি দি গো মা।
আব্বা গো তুই কি করলি? আব্বা গো তুই আমাকে ছাড়ি গেলি, আমি এখন কাক নিয়ে বাইস থাকুম?
হ্যাঁ ভাই, আব্বা বোঝা মারা গেল রে, এই ঠ্যাং টুংকে না সিস্টে নেকছে।
তো একটা কাম করি, সমাজে মানুষের খবর দেই, খবর দিয়ে মর্দা করলে বেশি টাইম রাখা যায় না, কারণ এখন দাফন টাফন করে দেওয়া লাগবে।
ক অবশ্য যাই।
হ্যাঁ চল।
মা, আব্বা তো মরি গেল, এখন এই যে বাড়িতে একটা কুসুনি আছে না, এটা বাইক দিয়ে আমরা দুই ভাই শোক সম্পত্তি আঙ্গে নামত করে নিতে চাই। কি কষ্ট তুই?
হ্যাঁ তারা দেরি করো কে, এই আফতটা বের থেকে বের করে দাও।
এ বেটি, উকিলের সাথে আমি আলোচনা করছি, যত সয় সম্পত্তি আছে সবগুলো আমাকে দুই ভাইয়ের নামের মধ্যে করে নিব।
আগত অক বিদায় করা নাকবো।
ওক তো বিদে করমু, ওক আর রামু নেই ভাই, তো খেতে দিম, কাইলে ওক বাইতে বাইর করে দিম,
ঠিক আছে, ওরে প্লেন এটা খাড়াই নাকি
ওটাই করা নেব। হ্যাঁ হ্যাঁ
না? তোর আর এই বাড়ির মধ্যে কোনো
জায়গা।
এই র, তোরা কাক বাচ্চা বের করে দেবে নিকছ?
উকিল এটাই, উকিল সাহেব এটা কে?
উকিল সাহেব কি মনে করি?
তোমরা জানো তোমাদের বাপ মরার আগত তোমাকে এই অস্থাবর আস্থাবর যার সম্পত্তি আছে সব রুবিনের নামত নিয়ে দিয়ে গেছে।
উকিল সাহেব এটা একটা কথা কইলে না,
না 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 উকিল সাহেব, আমরা তো বিশ্বাস করি না। তোমারটা কি প্রমাণ আছে? তুমি প্রমাণ দেখাও আমাকে।
আমি জানি তোমরা যে আওড়া করবে, ওর জন্য আমি এই প্রমাণ সাথে করে নিয়ে যাচ্ছি। খালি তোমাকে বাবা যে স্থাবর অস্থাবর সম্পত্তি নিয়ে দিছে ওটা নয়, এই বাড়ি ঘর যা আছে সম্পূর্ণ রবিনার নামত নিয়ে দিয়ে গেছি। যদি রবিনা ইচ্ছে করে এই বাড়ি তোমাকে থাকতে দিলে এই বাড়ি তোরা থাকতে পারবে, আর যদি থাকবে না দেয় তোমরা এই বাড়ি থাকারও তোমাকে কোনো অধিকার নাই। এই যে তার প্রমাণ।
এ ভাই তো হয় রে, সব কিছু অন্যামতে তখন।
হয়, এই আব্বা 22 তারিখ থেকে কামগুলো কমপ্লিট করে দিয়ে গেছিল, আগে কয় নেই, জানা নেই, আগে না জানাকে সব কাম করে দিছে।
আং জানাই নাই বুঝছস।
দেখ এই দলিল তো দেখলে রবিনা, এই ধর দলিল, তোর বাপ সম্পূর্ণ তোমাকে তোর যত সম্পত্তি আছে তোর বাপের সব তোর নামে নিয়ে দিয়ে গেছে। তুই যদি ইচ্ছে করে এই বাড়ি তোমাকে থাকতে দিবে পাস, সব তোর উপর, তুই যা করবি তাই। তো ঠিক আছে আমি গেলে থাক।
মা গো, আমি বাড়িতে বাই করে দিস না, আমরা কোথায় যাব গো মা?
চুপ, তোমার আর কোনো কথাই শুনবে নেই, এলাই বাইতে বেড়ে যাও।